জীবনে সফল হতে চাইলে আপনার ভিতরে পরিশ্রম করার মন মানসিকতা ও ধৈর্য ধরার মন মানসিকতা থাকা লাগবে। এই দুইটা যদি আপনার ভিতরে না থাকে তাহলে আপনি জীবনে কখনোই সফল হতে পারবেন না। প্রথমে পরিশ্রম নিয়ে কয়েকটা কথা বলি। আপনি জীবনে কোনো একটা কাজ শুরু করছেন, প্রথমে সেই কাজটা আপনি প্রথম পাঁচবার ফেল করেছেন, তার পরবর্তী দশবারও ফেল করেছেন। যদি আপনি এগারো বার বার ট্রাই না করেন তাহলে জীবনে কখনোই সফল হতে পারবেন না। আপনাকে সফল হতে হলে প্রচুর পরিশ্রম করতে হবে, আপনার লক্ষ্য স্থির রাখতে হবে। যে কথাই বলে না, একবার না পারলে দেখো শতবার। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যে প্রথম একবারেই সফল হয়ে গেছে। যারা বড় বড় কোটিপতি, যারা সফল হয়েছে, বড় বড় কোম্পানির মালিক, তাকে দেখবেন এই সফলতার পিছনে তাদের কতটা ক্লান্তি, কতটা ব্যর্থতা, হার লুকিয়ে আছে। তারা দেখেন কতবার ব্যর্থ হয়েছে, তাদের এর পিছনে তাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে, তারপরেই তারা জীবনে সফল হয়েছে। সেজন্য আপনাকে সফল হতে হলে আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কখনোই সফল হওয়া যাবে না। আর পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনি যতটা বেশি পরিশ্রম করবেন তত আগে সফলতার চান্স পাবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, ব্যর্থতাই হচ্ছে পরিশ্রমের মূল শিক্ষক। আপনি যতবার ব্যর্থ হবেন ততবার নতুন নতুন কিছু শিখবেন। এই জন্য আপনাকে পরিশ্রম করা লাগবে। আপনি যতবার ব্যর্থ হবেন দেখবেন আপনার কোনো না কোনো একটা ভুল আছে, সেজন্য আপনি ব্যর্থ হচ্ছেন। সেজন্য আপনি যত বেশি পরিশ্রম করবেন প্রত্যেকবার ব্যর্থতা থেকে কোনো না কিছু আপনার ভুল শুধরানোর সুযোগ পাবেন। এই পরিশ্রম করতে করতে ও ভুল শুধরাতে শুধরাতে আপনি দেখবেন একবার পারফেক্টলিভাবে সফল হয়ে গেছেন। এবার একটু ধৈর্য নিয়ে কথা বলি। আপনার ভেতরে যদি ধৈর্য ধরার ক্ষমতা বা মন মানসিকতা না থাকে তাহলেও আপনি জীবনে সফল হতে পারবেন না। একটা কথা সবসময় মনে রাখবেন, খারাপ সময় পার করার জন্য যেরকম ধৈর্যের প্রয়োজন হয় ঠিক তেমনই ভালো সময় আনার জন্য ঠিক তেমনই ধৈর্য ধরতে হয়। আপনি যদি ধৈর্য না ধরেন তাহলে জীবনে কখনোই সফল হতে পারবেন না। আর ধৈর্যের বিকল্পই নয়। আপনি একটা কাজ শুরু করেছেন, সেই কাজ একবার দুইবার করছেন, হচ্ছে না, কিন্তু আপনাকে সফল হতে গেলে সেই কাজের পিছনে লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে অক্লান্ত। কতবার হবে না মনের ভিতরে জেদ আনতে হবে যে কতবার হবে না আমি দেখে ছাড়বো, এটা করতেই হবে, হতেই হবে, হবে না কি জন্য। মানুষ বলতে এমন কোনো কাজ নেই যে মানুষ করতে পারে না বা এই কাজ করে সফল হতে পারে না। আপনার যদি ইচ্ছা শক্তি ও লক্ষ্য স্থির থাকে তাহলে আপনি সব কিছু কাজই লক্ষ্য পূরণ করে সফল হতে পারবেন, সব কিছু অর্জিত করতে পারবেন। শুধু আপনার ভিতরে ধৈর্য ও পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে। আর একটা ইম্পর্টেন্ট কথা বলি, আপনি যখন সফল হওয়ার জন্য প্রথম পদক্ষেপটা নেবেন তখন হয় আপনার প্রিয় আপনজনদের কাছ থেকে না আপনার ফ্যামিলির কাছ থেকে প্রথম বাধাটাই পাবেন। তারা আপনাকে বলবে, তুই এসব কী করছিস, তোর দ্বারা এগুলো হবে না, তুই পারবি না, তুই কি পাগল হয়ে গেছিস। তাদের এই কথাগুলো শুনে যদি আপনি থেমে যান বা আপনার লক্ষ্য থেকে সরে যান তাহলে জীবনে কখনোই আপনি সফল হতে পারবেন না। আপনাকে এই কথাগুলো উপেক্ষা করে, সমস্ত ঝড়ঝাপটা উপেক্ষা করে আপনার লক্ষ্য স্থির রেখে আপনাকে আপনার সফলতার দিকে এগিয়ে যেতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন।
অনেকজনই অনেকরকম বলবে, কিন্তু আপনি একটা জিনিস দেখেন খেয়াল করে, আপনি যখন সফল হয়ে যাবেন তখন দেখবে এরাই আপনাকে বলবে যে আমি জানতাম তুই পারবি, আমি তোকে বলছিলাম, আপনার পিছনে মশার মতন ভন ভন করবে। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনার সফলতা খারাপ সময়ে কারা আপনার পাশে ছিল আর ভালো সময়ে কারা আপনার পাশে ছিল। আপনি পই পই করে হিসেব রাখবেন, পই পই করে হিসেব রাখবেন যে আপনার খারাপ সময়ে পাশে ছিল কারা আর ভালো সময়ে পাশে ছিল কারা। যারা আপনার খারাপ সময়ে পাশে ছিল, আপনার ভালো সময়ে তাদেরকে আপনি মাথায় তুলে রাখেন, তাদের খারাপ পরিস্থিতিতে আপনি সাপোর্ট দেন, তাদেরকে মন মানসিকতায় সাপোর্ট দেন। আর একটা ইম্পর্টেন্ট কথা, যারা আপনাকে মনে রাখে তাদেরকে কখনো ভুলে যাবেন না, তাদের পাশে থাকবেন।